হ্যাঁ, জায়গায় ভাতের জন্য আসছে।
আপনি আপনার পরিচিত, ওর পরিচিত, ও হয়তো পঞ্চাশ টাকা টাকা চাইতো, হয়তো বা যে আমার একটা খাবার কিনে দাও।
এই আট দিন আগে আমার কাছ থেকে বিশ টাকা নিচ্ছে,
হুম, এই হলো ওর সীমাবদ্ধতা ছিল, ওর খাবার, ওর আচার আচরণের, ওর উদ্ভাট, ওর পাগলামির।
আর কিছু
হ্যাঁ, কিন্তু এরকম একটা মানসিক রুগীরে অসহায়, যার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, কত মিনতি করছে।
ভাই নেই, কিছুই নেই।
আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, আমারে ছাইড়ে দেন, আমার মামা এসে ছাড়াই নেবে, আমার ভাবি আছে, আমি এরকমের চোর না, তারপরও মারছে। আমি পরে কথা বলছি, বলে কি একটা পাগল মানুষ, তার মামার নাম্বার মুখস্থ থাকে, তার বাপের নাম্বার মানে সরি তার ভাবির নাম্বার মুখস্থ থাকে, তার চাচাতো ভাইয়ের নাম্বার মুখস্থ থাকে, সে কেমন পাগল? সব পাগল তো একরকমের না।
তো ওই সময়টা তো আপনি ঢাকায় ছিলেন, আপনি কখন জানতে পেরেছেন যে?
আচ্ছা, আপনি আপনার সাথে যোগাযোগ করছিল কোন সময়?
আমি সাড়ে দশটার দিকে হলো জানতে পারছি, আমার আব্বাকে হয়তো বা দশটা পনেরোতে কল দিছে। তো আমি হলো মানে রান্না করেছিলাম, তো আমি আইসে আব্বাকে ব্যাক করছি, বলে কি এরকমের তোফাজ্জল রে, আব্বা তো ঠিক মতন বলতে পারতেছিল না, বলতেছে ঢাকা কলেজের। আমি কই ঢাকা কলেজের ফজলুল হক তো নাই। পরে হলো জানি যে ঢাকা ইউনিভার্সিটির। তো আমি ওই নাম্বারে আব্বার থেকে নাম্বার নিয়ে কল দিছি যে ভাই আপনারা যাকে ধরছেন আমি ওর বোন, কি হয়েছে? তখন ওনারা বুঝছে যে এ নাই বা এ মারা যাবে বা এরকমের। তখন হলো বলতেছে ও এরকম মোবাইল চুরি করছে, আবার মোবাইল চুরি করতে আসছে, আপনারা আসেন টাকার বিনিময়ে নিয়ে যান, ওরে টাকা দিয়ে নিয়ে যান। আমি বলতেছি যে দেখেন ওর মাথায় একটু সমস্যা আছে, ও যদি একটু পাগলামি করে, হ্যাঁ আমরা মানতে পারি যে ও হয়তো মানসিক রোগী, ও হয়তো বা কারোর সাথে বেয়াদবি করছে, পাগলামি করে বা এরকম খাবারের জন্য পাগলামি করে, এটা আমরা স্বীকার করি। কিন্তু যে ও মোবাইল চুরি করবে বা ই করবে এরকমের না। কিন্তু ও যদি কোনো অন্যায়ও করে থাকে ওরে মাইরেন না আপনারা, আপনারা ওরা এরকম মাইরেন না। আমি বারবার ওনারে জিজ্ঞেস করতেছিলাম ভাই ওকে কথা বলতে পারতেছে, ওকে হাঁটতে পারতেছে? হ্যাঁ, তাই ওনারা তখন বলে নাই কিছুই।
কত টাকা চাইছিল ওরা আপনাদের কাছে?
ও তো পঁয়ত্রিশ হাজার টাকা চাইছিল।
আপনার কাছে, আপনাদের কাছে এসে।
হ্যাঁ, তার
আচ্ছা, আপনি ওইখানে যাওয়ার যাওয়ার পর কি সে জীবিত ছিল বা আপনি?
না না ও মারা গেছে। ওরে মারা যাওয়ার পরে হলো আমি তখন ওই লোকটার সাথে কথা বলতেছিলাম, পাশ থেকে বলছে যে পুলিশ আইসা প্রশাসন আইসা নিয়ে গেছে। পুলিশ তখন প্রশাসনের কাছে ওরা কিছুই দেয়নি। ও যখন মারা গেছে বুঝছে, তখন হলো ঢাকা মেডিকেলের বাইরে ফালাই রেখে গেছে ওরে। এরপরে ঢাকা মেডিকেলের লোকজন নিয়ে তারপর দেখে যে মারা গেছে, তখন হলো তারা মর্গে নিয়ে ফালাই রাখছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
চাচ্ছি জীবনের বিনিময়ে জীবন, এক প্লেট ভাতের বিনিময়ে যদি জীবন নিতে পারে তাহলে জীবনের বিনিময়ে আমরা জীবন চাইতে পারি না? হয়তোবা আপনারা দুই দিন আন্দোলন করবেন, আলোড়ন করবেন, কিন্তু আসলে কি তোফাজ্জল বিচার পাইবে? ওর মতো অসহায় একটা মানুষ এরকম মাইরে ফেলায়, তাহলে আমাদের সমাজে যদি এই বিচারটা না হয় তাহলে এরকমের তো পথে ঘাটে সবাই মানে পাখি মারার মতো মাইরে ফেলাইবে, পাখি মারার মতো মাইরে পাখি মারার মতো মাইরে ফেলাইবে।
তাতেই থাকবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে জনগণের সাথে এই হাতে তুলে দেয়।
এরকমের তো মানুষের, তাহলে তো মানুষ ন্যায় অন্যায় বিবেক বলতে সমাজে কিছুই থাকবে না।
হ্যাঁ,
আপনাদের হাতে বিচার দিলাম, আর কি বলবো বলেন, বলার ভাষা নাই যে একটা এক প্লেট ভাতের জন্য একটা মানুষের মাইরে ফেলায়।
মাল্টি ফেললে
কত প্লেট ভাতের বিনিময়ে আমার বাইরে ফেরত দেবে ওরে।
কত মারা মারছে।
ঠিক আছে।